গন্ডাছড়ার শরণার্থীরা আছে অর্ধাহারে, অনাহারে। সরকারিভাবে বন্ধ তাদের খাওয়া দাওয়ার। গন্ডাছড়া মহকুমা প্রশাসনের এই অমানবিক আচরণ নিয়ে মুখে কুলুপ এঁটে রেখেছে রাজ্যের দুই বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস। 12ই জুলাইয়ের ঘটনার পর প্রধান বিরোধী দল সিপিআইএম এর রাজ্য সম্পাদক গন্ডাছড়াতে গিয়েছিলেন। গন্ডাছড়ায় পা পড়েছিল বিরোধী দল কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার। উভয় রাজনৈতিক দলের নেতারা নিহত পরমেশ্বর রিয়াং ও ক্ষতিগ্রস্ত বাঙালি শরণার্থীদের সঙ্গে কথা বলেছেন, শুনেছেন তাদের দুঃখের কথা। কিন্তু ঘটনার প্রায় 3 মাস হতে চললেও শরণার্থী শিবিরে কেমন আছেন আক্রান্ত লোকজন, এই খবর তাদের কর্ণকুহরে পৌঁছেছে কিনা এটা বলা খুব কঠিন। তবে শরণার্থী শিবিরে থাকা লোকজনের দিনলিপি ধারাবাহিকভাবেই প্রকাশিত হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। গন্ডাছড়া প্রশাসন কোনো রকম নিশ্চিত নিরাপত্তা ছাড়াই শরণার্থীদের ক্যাম্প থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে। প্রতিনিয়ত শরণার্থীদের ক্যাম্প ছাড়ার নির্দেশ দিচ্ছে। শরণার্থীদের পেটে প্রশাসন ভাত না দিলেও তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার সব পরিকল্পনা বাস্তবায়িত করার ব্লুপ্রিন্ট রচনা করেছে। শরণার্থীরা বারবার চিৎকার করে প্রশাসনের এই অমানবিক আচরণের কথা বলেছেন। গন্ডাছড়ার বাঙালি শরণার্থীদের উপর প্রশাসন স্টিম রোল চালালেও বিরোধী নেতারা চুপ। শরণার্থীদের খাওয়া দাওয়া বন্ধ করার বিষয় নিয়ে এখনও কিছুই বলেননি জিতেন্দ্র সুদীপরা। পুলিশ এখনও 12ই জুলাইয়ের ঘটনায় জড়িতদের গ্রেফতার করেনি। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে কংগ্রেস, সিপিআইএম মিন মিন করে কথা বলছেন, কিন্তু জোরালো কোনো দাবি নেই। কারণ কংগ্রেস সিপিআইএমও চিন্তায় আছে, কেননা তাদেরও প্রয়োজন জনজাতি ভোট, তাদেরও প্রয়োজন প্রদ্যুৎ কিশোরকে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বাম কংগ্রেস বড় আন্দোলন করলে খেপে যাবে জনজাতি সম্প্রদায়, আঘাত লাগবে ভোট বাক্সে। তাই জিতেন্দ্র সুদীপরা দুই কুল রাখার জন্যই রাজনীতির মাঠে সন্তর্পণে ডিফেন্সিভ খেলছেন। গত 2 দিন আগে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা গন্ডাছড়াতে গিয়েছিলেন তার সাংগঠনিক কাজে। উদ্দেশ্য আদিবাসী কংগ্রেসকে শক্তিশালী করা, কিন্তু তিনি কখনো শরণার্থী ক্যাম্পে থাকা আশ্রিত সনাতনী লোকজনের সঙ্গে কথা বলার প্রয়োজনীয়তা বোধ করেননি। সিপিআইএম নেতৃত্ব কি ভুলে গেছেন 2018-এর পর 2023-এর বিধানসভা নির্বাচনেও পাহাড়ের মানুষ বামেদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল, আর কংগ্রেসের তো কোনো অস্তিত্বই নেই পাহাড়ে। দুই দল রাজনীতির বাজারে তাদের সম্মান বাঁচিয়েছিল শুধুমাত্র বাঙালি ভোটের উপর ভিত্তি করেই। তারপরও বাঙালি শরণার্থী ইস্যুতে বাম কংগ্রেসের কণ্ঠস্বর যে উচ্চ স্কেলে থাকার উচিত ছিল তা কিন্তু নেই, বলছেন বাঙালি সমাজ। গন্ডাছড়া ইস্যুতে শাসক দল বিজেপির কথা যতটা কম বলা যায় ততটাই ভালো। তারা কখনো তাদের তৈরি করা প্রশাসনের বিরুদ্ধে যে কথা বলবে না, এটাই স্বাভাবিক।
Swarnakamal jewellers নিয়ে এসেছে শারদার্ঘ অফার, 30th September থেকে 10th October 2024। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। 100% ছাড় হীরের, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে 30 গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
Bureau Report, JM 24 News।